ক্ষমতা ছাড়ে না উত্তরাধিকার নির্বাচন করে না পূর্ব উত্তর সুরি কি হবে ঠিক করে না সত্যি আমরা করি আপনি বলেন তো বাংলাদেশে বড় বড় যে পত্রিকা আছে বড় বড় যে মানবাধিকার প্রতিষ্ঠান আছে বড় বড় যে থিঙ্ক আছে কেউ কি উত্তর সুরি করে দেয় আমার দেখা মতে ফজলে আসান আবেগের মতো দুই একজন এক্সেপশন ছাড়া কেউ করে দেয় না কেউ করে না ওই সব প্রতিষ্ঠান ইভেন যে সমস্ত মানবাধিকার প্রতিষ্ঠান

সবাই রিফর্ম লাগবে আমাদের এডুকেশন কারিকুলামের মধ্যে ব্যাপক পরিবর্তন লাগবে আমাদের আত্মশুদ্ধি লাগবে আমাদের প্রত্যেককে প্রতিষ্ঠানে শুধু রাজনৈতিক বা রাজনৈতিকতা চলতে হবে না আমাদের বিশ্ববিদ্যালয় মধ্যে একাউন্টেবিলিটি লাগবে স্বচ্ছতা লাগবে আমাদের মানবিকতার প্রতিষ্ঠান লাগবে প্রত্যেক অফিসে লাগবে স্কুল কলেজে সমস্ত জায়গায় লাগবে আমাদের সবচেয়ে আগে আত্মসমালোচনা করতে হবে আত্মশুদ্ধি করতে হবে এগুলি সাথে সাথে যখন আমরা আয়

সে যখন চিন্তা করে পাঁচ বছর পরে ক্ষমতা হারাবো ওই ভয় বলেও সে খারাপ কাজ কম করে মানবাধিকারের ভায়োলেশন কম করে রয়েস হয়ে করে যখন ওই ভয়টা চলে যায় তখন কি দানবে পরিণত হয় সেটা আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমল থেকে আমরা বুঝতে পারি যেটা কারণে আমাদের এক হাজারের বেশি ছাত্র জনতাকে প্রাণ দিতে হয়েছে হাজার হাজার ছাত্র জনতাকে চিরস্থায়ীভাবে ভাবে হয়ে যেতে হয়েছে কত কঠিন ভয়াবহ মূল্য দিতে হয়েছে আমাদের তার কাছে বলা হয় আমাদের উপলব্ধির ক্ষেত্রে এই চিন্তার ক্ষেত্রে আমি সবসময় বলি আমি কোনো বিপ্লব বিপ্লব বিশ্বাস করি না আমার কাছে মনে হচ্ছে এটা ইনক্রিমেন্টাল ভাবে হওয়া ভাবে হওয়া দরকার এখনকার যে আমার অবস্থা অনেক ভালো হওয়া দরকার আস্তে আস্তে হওয়া দরকার হঠাৎ করে সবকিছু কিন্তু ক্রমান্বয়ে আমরা যেন আরো ভালো করে আরো বেটার ভাবে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো অ্যাড্রেস করতে পারি মানবাধিকার চর্চা করতে পারি মানবাধিকার সংস্কার করে তুলতে পারি ক্রমান্বয়ে আমাদেরকে ভালো পথে দিকে যেতে যেতে হবে ইনশাল্লাহ আমার ধারণা আমরা যদি আগামী তিন চারটা নির্বাচন সঠিকভাবে করতে পারি আমাদের আইনগত প্রশাসনিক সংস্কার যদি সঠিকভাবে চলে আমাদের সবার মধ্যে যদি মানবাধিকার চর্চার অনুশীলনটা করে উঠে আমার পারিবারিক ক্ষেত্রে বন্ধুদের ক্ষেত্রে সমাজের ক্ষেত্রে সব ক্ষেত্রে ইনশাআলা আমরা যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর স্বপ্ন দেখি ইনশাআলা সেখানে পৌঁছাতে পারবো আজকের আয়োজন করছেন আপনাদের অনেক ধন্যবাদ জানি